রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে সরকার, এই ডাবল ইঞ্জিনের সরকার, এই সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে শ্রমজীবী মানুষ হোক, চাহে কৃষক হোক, সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার যে কাজ করছেন, তাতে মানুষের মধ্যে একটা আস্থা জন্মেছে, মানুষের মধ্যে ভরসা জন্মেছে যে না, এই ত্রিপুরা রাজ্যে সিপিএম নয়, কংগ্রেস নয়, অন্য কোনো দল নয়, একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন করতে, ত্রিপুরা রাজ্যের বিকাশ করতে। তাই আপনারা বিজেপির প্রতি আস্থা রেখে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। বন্ধুগণ, 25 বছর এই রাজ্যের কমিউনিস্টরা সরকার ছিল। কমিউনিস্টের স্লোগান কি? ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। 25 বছর এই স্লোগান শুনেছি আমরা। সত্যি সত্যি এলাকার এলসিএম নেতা, ডিসিএম নেতা, সিসিএম নেতা, তাদের বাড়িঘর উন্নয়ন হয়েছে, তাদের উন্নয়ন হয়েছে। কিন্তু এখানে আমার বলে, এখানে যারা গরিব অংশের মানুষ অধিকাংশ বসে রয়েছেন, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, ওই এলসিএম, ডিসিএম, সিসিএম নেতারা এই গরিবদের টাকা আত্মসাৎ করে নিত, তাদেরকে টাকা পয়সা দিত না, তাদের জন্য কথা বলতো না। তাই তাদের স্লোগান ছিল ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। ওই তারা খেয়ে নিছে, আবার গরিব গরিবের জায়গায় রয়ে গেছে। আর সিপিএম কি কইতো? যে সিপিএম নাকি গরিবের সরকার। আপনারা এখানে অনেক অংশে অনেক গরিব মানুষ রয়েছেন, আপনি আমারে কন তো যে সিপিএম এর সময় এমন কি একটা পরিকল্পনা নিছে যে গরিবরা যাতে বড় লোক হতে পারে? গরিবদের জন্য সাহায্যের জন্য সিপিএম কি করছে? কি কাজ করছে? কন না, 25 বছর কন। এখানে কোন সিপিএম এর নেতা যদি আমার বক্তব্য শুনে থাকেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, শুধু লোকাল নেতা নয়, আমি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারকে চ্যালেঞ্জ করে বলছি, আসুন আমরা ডিবেটে বসি যে 25 বছর আপনারা কি করেছেন আর বিজেপি সরকারের সময় আমরা কি করেছি। কষ্ট হয়, এই রাজ্যের গরিবের মানুষের টাকা আত্মসাৎ করে সিপিএম এর পার্টি অফিস, বড় বড় বিল্ডিং বানিয়েছে, বিভিন্ন চিটফান্ড সংস্থা, রোজ ভ্যালি থেকে শুরু করে বিভিন্ন চিটফান্ড সংস্থার নাম দিয়ে এই গরিব মেহনতি মানুষের জমাকৃত টাকাগুলি আজকে ওই সিপিএম এর তারা আত্মসাৎ করেছে। কারা কারা রোজ ভ্যালিতে টাকা আত্মসাৎ, কারা কারা টাকা হারাইছেন, হাত তুলেন তো দেখি। দেখো, দেখেন কত লোক।
নামান। কষ্ট হয় না? আপনাদের কষ্ট হয় না? এই জমাকৃত টাকাগুলি এই কমিউনিস্টরা, এই রাজ্যের কমিউনিস্টরা, তারা আপনাদের টাকাগুলি আত্মসাৎ করেছে। মানিক সরকার গিয়ে রোজভ্যালি পার্কের ফিতা কাটছেন, তাদের প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, উনি গিয়ে বক্তব্য রাখছেন, রোজভ্যালিতে টাকা রাখুন, কারণ উনিও এজেন্ট, উনিও গরিবদের টাকা আত্মসাৎ করেছেন। আমরা জানি এই কচুছড়া বাজারেও ওই LCM, DCM, CCM নেতারা রোজভ্যালির এজেন্ট, নাহলে সাপোর্ট ইন্ডিয়ার এজেন্ট, বিভিন্ন চিট ফান্ডের এজেন্ট সেজে আপনাদের জমাকৃত টাকাগুলি আত্মসাৎ করেছে। তাই সঠিক সময়ে আপনারা সঠিক নির্ণয় নিয়েছেন যে বিজেপিতে আপনারা সাপোর্ট করেছেন। ভারতীয় জনতা পার্টি সরকার প্রতিষ্ঠার পর, নরেন্দ্র মোদীজি আসার পর প্রায় 80 কোটি ভারতবাসীকে তাদের ফ্রি রেশন শপের ব্যবস্থা করেছেন। চাল কারা কারা পান একবার হাত তুলেন তো। চাল কারা কারা পান? দেখো কত লোক হাত নামান। তার জন্য কোনো আন্দোলন করার লাগছে নি? তার জন্য এই কচুছড়া বাজারে মিছিল করার লাগছে নি? আন্দোলন করার লাগছে নি? আমাদের মোদিজির নেতৃত্বে সরকার চিন্তা করেছে যে না, আমার গরিব মায়েদের দরকার, গরিব মানুষের জন্য ফ্রি রেশন শপের ব্যবস্থা আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিয়ে দিয়েছে। আজকে প্রধানমন্ত্রী আবাসন যোজনা, গরিবদের বাড়িতে পাকা বাড়ি, এই রাজ্যে প্রায় 3,72,000 গরিব পরিবারে পাকা বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার, আমাদের দেশের প্রধানমন্ত্রী এই ত্রিপুরা রাজ্যকে উপহার হিসেবে দিয়েছে। এখানে কারা কারা ঘর পাইছেন হাত তুলেন তো দেখি। দেখেন কত লোক ঘর পাইছে। আপনারা কেউ দাঁড়িয়ে বলতে পারবেন তার জন্য কোনো নেতা মন্ত্রীকে টাকা দিতে হয়েছে, পার্টির জন্য চাঁদা দিতে হয়েছে, পার্টি অফিসে মিছিল করতে হয়েছে, মিটিং করতে হয়েছে? তার জন্য কোনো কিছু করতে হয়নি। আপনাদের বেনিফিশিয়ারিদের টাকা আপনাদের ব্যাংকে দেওয়ার ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করে দিয়েছেন। প্রত্যেক গরিবের বাড়িতে পাকা শৌচালয়, পাকা শৌচালয়ের ব্যবস্থা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করে দিয়েছে। টাকা কিভাবে আসে? ব্যাংকের মাধ্যমে দেওয়ার ব্যবস্থা করেছে। আগে টাকা কোথায় দিত? পার্টি অফিসে। আগে টাকা কোথায় দিত? এলসিএম এর বাড়িতে। আগে টাকা কোথায় দিত? সিপিএম এর নেতার বাড়িতে। আর এখন টাকা কোথায় আসে? ব্যাংকের মাধ্যমে চলে আসে। আর আগে টাকা দিত কত? অর্ধেক টাকা দিত, অর্ধেক টাকা এলাকার নেতারা খাইয়ে নিত।
আমার এখানে আপনাদের কাছে একটা বলে যাই, দৃষ্টান্ত রয়েছে। আমার আগরতলাতে বাড়ি, আমার বাড়ি থেকে প্রায় 3 কিলোমিটার দূরে এক সিপিএম এর নেতা, যোগেন্দ্রনগর নেতা, যোগেন্দ্রনগর এলাকার নেতা, এলসিএম নেতা, গরিব মানুষের লেট্রিন বানানোর জন্য টাকা দিত। হঠাৎ করে উনি একদিন 20 লক্ষ টাকার বিছানায় ঘুমাচ্ছেন, টাকা নিয়ে খেলা করছেন, মোবাইলে ছবি তুলে তুলে সবাইকে দিচ্ছেন। সাংবাদিকরা জিজ্ঞেস করলো, "শ্যামলবাবু, এত টাকা পাইলেন কই?" "কইয়েন না, কইয়েন না, ইডি গরিব মানুষের লেট্রিনের টেকা খাইয়া লাইছে।" আমরা জানি এই কচুছড়া এলাকায় ওই শ্যামল বাবুর মতো এরকম নেতা আছে, যারা বিগত দিনে এই গরিব মানুষের লেট্রিনের টাকা, ঘরের টাকা, সমস্ত উন্নয়নের টাকা আত্মসাৎ করে তাদের ব্যক্তিগত সম্পত্তি করেছে। তাই আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, আপনাদেরকে স্বাগত জানাই। প্রত্যেক গরিবের বাড়িতে এই ডাবল ইঞ্জিনের সরকার প্রত্যেক গরিবের বাড়িতে পানীয় জলের ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। সামাজিক ভাতা 700 টাকা ছিল, জিজ্ঞেস করবেন এলাকার সিপিএম এর নেতাদেরকে, এখন তো ঘরের থেকে বাইরে না বোধ নাকি? বাইরেতে দিয়ে নাই রে। এটি হলো সাপ, এটি হলো অজগর, মানে মানব সাপ। এটি এখন বাইরে না, এখন লুকায় থাকে লজ্জা, কারণ গরিবের টাকা মাইরা লুইট্টা বুইট্টা খাইছে। এখন এটি বাইরে না, তবু যদি বাইরে জিজ্ঞেস করবেন, তোরা না বলে গরিবের সরকার, সিপিএম না বলে গরিবের সরকার, 700 টাকা ভাতা দিত, মনে আছে তো? 700 টাকা ভাতা দিত। বিজেপি আসার পর 2000 টাকা গরিবদের সামাজিক ভাতা দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। বন্ধুগণ, আজকে শুধু তাই নয়, আরো নূতন করে 30,000 গরিবদের কাছে ভাতা পৌঁছে দেওয়ার কাজ ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। আজকে রেশন শপের মাধ্যমে আমাদের গরিবরা যাতে নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারে, তার ব্যবস্থা করেছে। আমাদের চিনি, মুসুরি ডাল, সয়াবিন, চা পাতা, সরষার তেল, ময় মশলা থেকে শুরু করে 10টা জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস আজকে রেশন শপে যাতে বিক্রি করে, আমার গরিবরা যাতে ক্রয় করতে পারে, তার ব্যবস্থা করেছে ভারতীয় জনতা পার্টি সরকার। আর গতকালকে দেখলাম আমাদের মাননীয় যিনি খাদ্যমন্ত্রী, উনি ঘোষণা করেছেন রেশন শপে এখন ঘি পর্যন্ত পাওয়া যাবে, আরো নিত্য প্রয়োজনীয় জিনিস যাতে পাওয়া যায় তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। তার জন্য কোনো আন্দোলন করতে হয়নি। আর সিপিএম এর সময় আমরা দেখেছি, সিপিএম এর সময় রেশন শপে চিনি বন্ধ করে দেওয়া হয়েছিল। আর কি স্লোগান দিয়েছিল?
কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না। এমন অবস্থা হয়েছিল যে ধরেন এলাকার এলসিএম নেতা বা কমরেড, তার বউয়ের ঘরো ছেলে অনের কথা আসলো, হইছে মেয়ে। এবার কচুছড়া বাজারে মিছিল করতো। কিসের মিছিল? অমুক কমরেডের ঘরো ছেলের বদলে মেয়ে হলো কেন? মোদি সরকার জবাব চাই, জবাব দাও। এখন এটি বন্ধ হয়েছে। তাই বন্ধুগণ, আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। আজকে গরিবদের বাড়িতে মায়েদের নামে বিনা পয়সায় এলপিজি কানেকশনের ব্যবস্থা, উজ্জ্বলা জ্যোতি যোজনার মাধ্যমে মায়েরা যাতে গ্যাসে রান্না করতে পারে, তার ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার করেছে। আয়ুষ্মান কার্ড, গরিবদের চিকিৎসার জন্য 5 লক্ষ টাকা পর্যন্ত তাদের চিকিৎসার দায়ভার আমার দেশের প্রধানমন্ত্রী উঠিয়ে নিয়েছে। তার জন্য ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করছে। বন্ধুগণ, আজকে শুধু তাই নয়, মোদিজির নেতৃত্বে যেভাবে দেশ এগিয়ে যাচ্ছে, সমস্ত জায়গায় এই ত্রিপুরা রাজ্যের উন্নয়ন, এই ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য, শিক্ষা থেকে শুরু করে সমস্ত দিক থেকে এই ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমাদের ডাবল ইঞ্জিনের সরকার কাজ করছে। বন্ধুগণ, আমি আমার আলোচনা বেশি আর দীর্ঘায়িত করছি না। আজকে এই ত্রিপুরা রাজ্যে একটা জনজাতি অংশের মানুষ, আমরা ত্রিপুরা রাজ্যে পাহাড়ি, বাঙালি সবাই মিলিতভাবে আমরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করি। কিছু কিছু রাজনৈতিক দল ওই জনজাতিদের নিয়ে রাজনীতি করার একটা প্রয়াস করেছে। আর কোনো কোনো সময় কেউ আলাদা তিপ্রাল্যান্ড, কেউ গ্রেটার তিপ্রাল্যান্ড, আর কেউ কোনো সময় স্বাধীন ত্রিপুরার নাম দিয়ে এই রাজ্যের জনগণ, এই রাজ্যের জনজাতি অংশের মানুষদেরকে নিয়ে রাজনীতি খেলেছে। কই, ভারতীয় জনতা পার্টি সরকার তো কোনো স্লোগানে বিশ্বাস করে না। ভারতীয় জনতা পার্টি চায় প্রকৃত জনজাতিদের উন্নয়ন করার লক্ষ্যে আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। আজকে জনজাতিদের সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হলো শিক্ষা। এই জনজাতিদের শিক্ষার জন্য আমাদের এই ত্রিপুরা রাজ্যে 18টি একলব্য বিদ্যালয় প্রতিস্থাপন করার জন্য আমাদের ডাবল ইঞ্জিনের সরকার উদ্যোগ গ্রহণ করেছে। জনজাতি ছাত্রছাত্রীদের বিভিন্ন হোস্টেলে থেকে পড়াশোনা করেন, তাদের স্টাইপেন্ড বৃদ্ধি করার কাজ ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। 23 বছর ধরে টানা এই রাজ্যের বুকে রিয়াং শরণার্থীরা এই ত্রিপুরা রাজ্যে বসবাস করত। 23 বছর কেউ তাদের কথা শুনেনি। ভারতীয় জনতা পার্টির সরকার তাদের পুনর্বাসনের ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির এই ডাবল ইঞ্জিনের সরকার করেছে। এই রাজ্যের জনজাতি অংশের যারা মানুষ যেখানে বসবাস করে, তাদের রাস্তাঘাট থেকে শুরু করে রেগার আলাদা স্পেশাল মজুরি থেকে শুরু করে বিভিন্নভাবে এই রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য ভারতীয় জনতা পার্টির সরকার কাজ করছে। তাই বন্ধুগণ, ওই দেখবেন বিভ্রান্তকারী যারা আজকে মানুষকে, এই জনজাতি ত্রিপুরা রাজ্যের জনজাতিদেরকে বোকা বানিয়ে যারা রাজনীতি করে ওই এডিসি ক্ষমতায় এসেছে, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনাদেরকে আমরা ভরসা করে ক্ষমতায় এনেছি, এই এডিসি এলাকার উন্নয়নের জন্য আপনারা কি কাজ করেছেন? কোনো কাজ করেনি।
ওনারা বলবেন যে রাজ্য দেয় না, কেন্দ্র দেয় না। আপনাদেরকে বলে রাখি, এই রাজ্যের উন্নয়নের জন্য আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এক পায়ে খাড়া, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও এক পায়ে খাড়া। জনজাতি বিকাশের জন্য এই রাজ্যের এই ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যের জনজাতিদের বিকাশের জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেওয়া হয়েছে। আর এডিসি আজকে যারা ক্ষমতায় আছে, তারা সেগুলি আত্মসাৎ করে তাদের ব্যক্তিগত সম্পত্তি করছে বন্ধুগণ। তো কাজেই আগামী দিন ওই যারা জনজাতিদের বিদ্বেষী করে, জনজাতিদের বোকা বানিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, তাদের অপচেষ্টাকে আপনারা সঠিক সময়ে সঠিকভাবে জবাব দেওয়ার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। বন্ধুগণ, আমি প্রথমে বলেছিলাম যে বেশি বক্তব্য রাখবো না, কারণ অনেকক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন। আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসুন সবাই মিলে, এই ত্রিপুরা আমার, এই রাজ্যটা আমার, এই রাষ্ট্রটা আমার, এই আমার রাজ্যটাকে এই ভারতবর্ষের মধ্যে মানচিত্রে নাম্বার ওয়ানে নিয়ে যেতে হবে। আমি আসার পর এখানকার কিছু স্থানীয় মানুষ আমাকে বলছিলেন যে এখানকার কিছু সমস্যা রয়েছে। আমাদের তাপস দা আমাকে বলছিলেন যে এখানকার কিছু সমস্যা রয়েছে, আপনাদের এই এলাকার বিধায়কও আপনাদের সঙ্গে সহযোগিতা করে না। আজকে কথা দিয়ে যাচ্ছি যে বিধায়ক টিধায়ক প্রয়োজন নেই, রাজ্যে প্রয়োজন হয় আপনাদের এই সমস্যাগুলি আমরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি আলোচনা করব এবং সেগুলি দ্রুত যাতে নিরসন করা যায় তার জন্য আমি চেষ্টা করব। বন্ধুগণ, ভারতীয় জনতা পার্টি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোকা বানিয়ে রাজনীতি করে না। ভারতীয় জনতা পার্টি কাজের মধ্যে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টির অস্তিত্ব কি রয়েছে। তা কাজেই আমি আমার আলোচনা দীর্ঘায়িত না করে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং যারা আজকে নবাগতরা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন তাদের স্বাগত জানিয়ে আমার কথা বলা শেষ করছি। বলুন আমার সঙ্গে একবার, মুষ্টি বন্ধ করে, মুষ্টি বন্ধ করে আমার সঙ্গে একবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।